আসসালামু আলাইকুম। আপনাদের শান্তি, শুভেচ্ছা করেন, আশা করি ভালো আছেন। তো আজকের আলোচনাটা হবে আমাদের দুর্নীতি, দুর্নীতিগ্রস্ত সংস্কৃতি, দুর্নীতি সমাজ এবং এই দুর্নীতি, অবৈধ উপার্জন, এর থেকে যে লব্ধ ফলাফলগুলো কী। এই যে ফজরের সালাত আদায়ের পরে যে গেলাম, ওই যে হাতির ঝিলে, পথে দেখলাম মাদক সেবী এরা উচ্ছৃঙ্খল বসে আছে, হ্যাংলা পাত্তাই টানতাছে। এগুলো দুর্নীতির ফল। বেপরোয়া গাড়ি চালিয়ে ওই যে পূর্বাচলে মানুষ হত্যা করে গাড়ি ভাঙতেছে, এগুলো সবই দুর্নীতিগ্রস্ত পরিবারের মানে অবাধ্য সন্তান। এই দুর্নীতি বড় মহাব্যাধি আমাদের দেশে। ঘুষ, উৎকোচ, অবৈধ লেনদেন, মিথ্যাচার, মিথ্যা কথা বলা, মানুষকে ধোঁকাবাজি করা, প্রতারণা করা, বিভিন্ন ক্ষেত্রে এই দুর্নীতিটাকে কমিয়ে আনা যায় কীভাবে? এখন আমেরিকায় তো অর্ধেক লোকের ধর্ম মানে না, যদ্দূর দেখলাম, কিন্তু সেখানে তো রাস্তাঘাটে সুশৃঙ্খল, হর্ন নাই, দুর্নীতি নেই। অস্ট্রেলিয়া দেখলাম, সিঙ্গাপুরে দেখলাম, আরও আরও দেশে দেখলাম, মালয়েশিয়াতে দেখলাম। মালয়েশিয়া তো মুসলিম কান্ট্রি ধরেন, কিন্তু নন মুসলিম সে দেশগুলোতে তো এত জাহান্নামের ভয় নেই, ওয়াজ নসিহতই নেই, মাইকের ব্যবহারই তো নাই। তো সেখানে দুর্নীতি, লোকজন আইন মানে কীভাবে? এখানে মানে না কেন? ওখানে দুর্নীতি হয়, কর্পোরেট কারাপশন, এগুলো বড় আকারে, গ্লোবাল, বৈশ্বিক পর্যায়ে। তো আমাদের দুর্নীতির যে কতগুলো কারণ আছে, দুর্নীতির কারণ হলো প্রথমে কালচারাল আসপেক্ট, সংস্কৃতিগত দিক, পরিবারের চাপ, সামাজিক প্রেশার, সোশ্যাল প্রেশার, রাষ্ট্র ব্যবস্থাপনার মধ্যে দুর্নীতিগ্রস্ত প্রেশার, এগুলো সিন আনসিন, দৃশ্যমান অদৃশ্য প্রেশার, এগুলো এখানে দুর্নীতি হয়। আর দুর্নীতিগ্রস্ত লোকেরা কি শান্তিতে থাকে? সেটা নেই, শান্তিতে থাকে না, শান্তি নেই। ছেলে মেয়ের সম্পত্তি বন্টন, বউরা, অনেকগুলো বউ থাকে, মারামারি, কাটাকাটি, ঝামেলা, মামলা বাজে, মোকদ্দমা, মানে অশান্তি। তাই সামাজিক কারণ, রাষ্ট্র ব্যবস্থাপনায় দুর্নীতিগ্রস্ত লোকদের উপস্থিতি, রাষ্ট্র পরিচালনা ব্যবস্থাপনা নেতৃস্থানীয় লোকদের দুর্নীতি, তারপর টপ টু বটম এরা দুর্নীতি ছড়িয়ে দেয়, দুর্নীতির মাধ্যমে অযোগ্য লোককে নিয়োগ দেয়। এই যে দুর্নীতির কালচার, সংস্কৃতি গড়ে উঠছে, মনেই করে না। হাতির ঝিলের সমস্ত এগুলো চুরি করে নিয়ে গেছে। আর আমেরিকায় 2000 মাইল পূব পশ্চিমা, 2200, 2500 মাইল, আর উত্তর দক্ষিণে 2000 মাইল ভ্রমণ করলাম, চোর দেখলাম না। রাত বেড়াতে বাসা রেখে চলে গেছি কোন, আর এখানে বাসা ঢাকাতে বাসা থেকে চলে গেলে পাহারা দেওয়া লাগে, চুরি হয়ে গেল কিনা, টেনশন থাকে, ওখানে টেনশন নাই।
এখন এই দুর্নীতি বন্ধ আপনি কি ওয়াজ নসিহত দিতে পারবেন? ওয়াজ নসিহত দেশে কম হয় না, লাভটা কি? বহুত ওয়াজ নসিহত, বহুত ওয়াইজিন গাড়ি মেনটেন করে। আর ভিক্ষুক একটা জীবন ভরে ভিক্ষা করলাম, বয়স 75 বছর, আলোচনা করলাম, বাড়ি নলছিটি, সকাল 6টাতে বই রয়েছে, 12টা ভিক্ষা হলো। এই নৈতিক স্খলন, ভিক্ষাবৃত্তিতে কোনো ঘৃণিত পেশা, কিন্তু করতেছে তো, টাকা পাচ্ছে। কারাপ্ট মানি বিভিন্ন জায়গায় ভাগ হচ্ছে, পীরের দরবারে যাচ্ছে, দরগায় যাচ্ছে, কারাপ্ট মানি এই ভিক্ষুকেরা পাচ্ছে। কারাপশন যত বেশি থাকবে সে সময় ভিক্ষুক তত বেশি থাকবে, পীর তত বেশি থাকবে, দরগা বেশি থাকবে, মাজার থাকবে, বেশি বেশি মোনাজাত থাকবে। আর corrupt people sharing their money among themselves in the anticipation of getting free, getting Jannat, Jannat, garden of bliss, বেহেশত পাওয়ার আশায়। আসেন, এগুলা যে হারামের যে কতগুলো অসুবিধা আছে এটা বলে আমরা স্থানীয় শাসনের মাধ্যমে কীভাবে দুর্নীতি বন্ধ করা যায় এটা আলোচনা শেষ করে দেবো। খুব দ্রুতই করবো, দেখি কয় মিনিট, আর বেশিক্ষণ করবো না, কারণ লোকের শোনার সময় নেই। তো আমাদের দুর্নীতি, আমার দুষ্কর্ম, অপকর্ম, মিথ্যাচার, প্রতারণা, ধোঁকাবাজি, প্রবঞ্চনা, এগুলো সবই এই অবৈধ উপার্জনের সাথে জড়িত। দেখেন না, এই পরিবারতন্ত্রের পূজারী অনির্বাচিত, টেলিভিশন খবর শুনলাম পর এই তাড়াতাড়ি তফসিল, তুই ক্ষমতা দিয়ে করবি কি? আগে তো দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছ, আর কি করবি? তোর তো এই মালি আসোস, একজন 12-13 বছর, একজন 40-45 বছর পার্টির ল্যাজ ধরে বসে আছে, পরিবারতন্ত্র। হ্যাঁ, করে তো আসেনি কোনো দেশের পরিবারতন্ত্র। তাহলে এই যে অবৈধ উপার্জন, দুর্নীতি, দুর্নীতি দুর্নীতির জন্ম দেয়। যেমন আনাসা বলছিল, corruption begets corruption, larceny begets larceny, চৌর্যবৃত্তি চৌর্যবৃত্তির জন্ম দেয়, দুর্নীতি দুর্নীতির জন্ম দেয়। বার্নার্ড শো একজন দার্শনিক ছিল, লেখাপড়া বেশি না, ফ্যারাডেও লেখাপড়া বেশি ছিল না, মাইকেল ফ্যারাডে পদার্থবিদ, এগুলো অনেক। আচ্ছা, মাদক দ্রব্য, গাঁজা, ভাং, কিশোর গ্যাং, অনেকগুলো পয়েন্ট আছে, সব বলা যাবে না, সময় কম। এগুলো সবই this the result and effect, লব্ধ ফল কিসের জানেন? অবৈধ উপার্জনের। উশৃঙ্খল বাপ মা ও সন্তান, ওই যে কি একটা মেয়ে ও পুলিশ সাব ইন্সপেক্টর আর বা মাইয়া মাকে, সাব ইন্সপেক্টরের বউ ওর মায়ে একবার হত্যা করে দিল না, যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করতেছে। তো এগুলো সবই অবৈধ উপার্জনের ফল। তো আল্লাহ বলছেন বহুত নিদর্শন আমি দেখাই। এই যে বিভিন্ন হত্যাকাণ্ড হয়, সে যেমন দেখলাম গ্যান্দাম মারামারি বাজছে, মসজিদে গিয়েছিলাম, গাড়ি ঘোড়ার জ্বালায় হাঁটা যায় না, মোটর সাইকেলে যায়। তো কী খবর পরে জানা গেল যে অবৈধ সম্পর্ক, এক্সট্রা ম্যারিটাল রিলেশনস। তাহলে এগুলা মেয়ে ছেলে এগুলা তো হারাম উপার্জন করে, হারাম খায়, ছেলে মেয়েদের কন্ট্রোল নাই, এরা হারাম উপার্জন হারাম খেয়ে শরীরের মধ্যে যে একটা চাহিদা সিস্টেম, বায়োলজিক্যাল নিড, সেটা কী করবে? এই জন্য তো তার উদাম হাটের পাটে। তাই এই যে মাদক, নেশা, গাঁজা, এগুলো অবৈধ, অর্থই অনর্থের মূল যেটা পড়েছিলাম তখন তো কত মুখস্থ টুখস্থ করে লিখছি, ব্যাখ্যা ট্যাখ্যা মোশাররফ হোসেন লেখার মধ্যে আছে। এই যে অবৈধ উপার্জন, মানুষকে গাঁজা, ভাং, মদ, জুয়া ইত্যাদির মধ্যে নেওয়া, অপমন্দ কর্ম, মদ, জুয়া, এই আনুষঙ্গ সবগুলোর মধ্যে। ওই যে কক্সবাজারে নিয়ে হত্যা করছে, আপনার দেখাই তো দেখবেন, বিভিন্ন হত্যাকাণ্ডের মূল হলো এই অবৈধ উপার্জন। মূল, এই মূলের মধ্যে আমরা যাই না। বৈধ উপার্জন এটা হলো ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ইবাদত, আল্লাহর আনুগত্য করা। এই যে আমার কাছে ডায়েরি আছে 17 সালের আর ওই যে 2 সালের, 15 বছর আল-আরাফাহ ব্যাংক দেয়, ওরা সূর্য উদয় অস্ত দেয়। আমি দেখলাম মিলিয়া যে 15 বছর আগে পর সূর্য একই টাইমে উঠে, একই এক সেকেন্ডের দিক ওদিক নেই দেখলাম। তাহলে সূর্য যে আল্লাহর অনুগত, মুসলিম, তার প্রমাণ। আল্লাহ বলছেন মহাবিশ্বে যাহা কিছু আছে তা আল্লাহর অনুগত, কিন্তু মানুষের মধ্যে অনেকে না, জিনের মধ্যে না, জিনের মধ্যে অনেকে অনুগত, অনেকে কাফির। এই জন্য সেখানে গোলমাল হচ্ছে। এই যে জীবন নাশ, ড্রাইভিং, এই যে আমাকে আমরা যেদিন ফিরি ঢাকা বিমানবন্দরের বাসায়, ড্রাইভার বলল যে আইন তো নাই, বড় বড় যারা আছে দুর্নীতিবাজ, ওদের ছেলেমেয়েরা মদ খেয়ে পূর্বাচলে গাড়ি ভাঙ্গে, মরে, মানুষ মারে, অনেক খবর আছে। বলে অনেক খবর হয় না, পুলিশের ডরে ধরে না, সব বড় বড় নষ্ট কর্মচারী, নষ্ট পলিটিশিয়ান, নষ্ট ব্যবসা, এগুলো ছেলে পেলে ওরা সব টাকা দিয়ে মেনটেন করে। বেপরোয়া ড্রাইভিং মানুষের জীবন নাশ, এই দুর্ঘটনার কারণে হয়। 8, দুর্নীতিবাজদের কারণে দেশ গরিব থাকে। দেশের মূল্যবান অর্থ লুটপাট করে টাকা তার বিদেশে, আমি যে টাকা আমেরিকা নিয়ে গেলাম এক পয়সা তো খরচ করতে পারি, ফেরত আনছি। তো এভাবে সোনা দানা পাচার করে, মূল্যবান সামগ্রী দেশ থেকে পাচার করে, ডলার পাচার করে, এখন ডলার না সোনাই পাচার করে, ধানের সোনার দাম বেড়ে গেছে। আর এই দুর্নীতিবাজদের কারণে ভিক্ষাবৃত্তি বেড়ে যায়, অলস লোকের সংখ্যা বেড়ে যায়, আর দেশ গরিব হয়, মামলা মোকদ্দমা বেড়ে যায়, অবৈধ উপার্জন, অন্যের জমি, লোভ লালসা, বিবেকহীন পশুত্ব, খুন খারাপি এগুলো বেড়ে যায়, সম্পত্তি দখলের জন্য, আকাম কুকাম করার জন্য। তো কতদূর কতক্ষণ বললাম, এখন আসেন এই দুর্নীতি বন্ধ করতে আমরা কি করতে পারি? দুর্নীতির জন্য, দুর্নীতি করার জন্য তো এমপি হওয়ার জন্য পাগল, এমপি হওয়ার থেকে মন্ত্রী হওয়ার জন্য পাগল।
কেন? এখানে বেশি বেশি আয় রোজগার করা যায়। যেমন একটা বামপন্থী দুর্নীতিবাজ 25,000 কোটি দুর্নীতির মামলায় হাজত বাস করতেছে, বিচার আচারে কী হয় জানি না, আল্লাহ ভালো জানে। এখন আমাদের দেখি কয় মিনিট গেছে, 9 মিনিট, আর 9-10 মিনিট শেষ করে দেবো, বেশি লম্বা করবো না। তো মনে করেন যে এটা একটা মোহ, বুঝছেন, দুর্নীতিগ্রস্ত হওয়া, ডেলি অবৈধ উপার্জন করাটা নেশাগ্রস্ত, এটা নেশা হয়। অনেকে এটা হজম করতে পারে, বেশি বয়সে হজম করতে পারে মারা যায় স্ট্রোক টেস্ট্রোক করে। সব জিনিস সবের হজম হয় না। এখন আসেন কীভাবে আমরা দুর্নীতিগুলোকে আপাতত সংবিধান দিয়ে বন্ধ করতে পারি। এই যে সংবিধান 21-এ কি বলছে, প্রত্যেক নাগরিক সংবিধান মানবে, আইন মানবে, বিশৃঙ্খলা অশান্তি সৃষ্টি শান্তি স্থাপন করবে এবং দেশের সম্পদ সুরক্ষা করবে, সবার নাগরিক দায়িত্ব। তো এই নাগরিক দায়িত্ব সংবিধান যদি মানে, সংবিধান সংবিধান করে, তাহলে তো দুর্নীতি করতে পারে না। এখন যারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল, আলী বাজার হয়েছিল, জানেন না আপনারা, 96 সাল থেকে ক্ষমতা এসে শেষের বছর ধরে চ্যাম্পিয়ন হয়েছিল আলী, তারপর বাজাদ আইছিল, জামাতিরা সাথে ছিল, চারবার দুর্নীতি চ্যাম্পিয়ন হয়েছে। সেই দল তার ক্ষমতা আসে, আবার গিয়ে কী করবে? ন্যায়পাল নিয়োগ করে না কেন দুর্নীতির কারণে। এই ruler class, bad politics, dishonest politics in our country, তারা কখনই চায় না দেশ সুশাসন হোক। এই জন্য কোটার মাধ্যমে অযোগ্য অপদার্থ লোক বিভিন্ন জায়গায় ঢুকাইছে এবং বিভিন্ন গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোতে আপনারা জানেন যে বিদেশিদের চাপাচাপির ফলে দুর্নীতি দমন ব্যুরো ছিল, এটা প্রাইম, এটা কমিশন করলো, কিন্তু কমিশন করে এটা ধ্বজভঙ্গ করে রাখলো বিএনপি 2004 সালে সৃষ্টি করে। এখন এটা আছে ব্যবস্থা। এই কেমন সাদাত বলছে দুর্নীতি দমনের জন্য পাওয়ার এক ব্যক্তির কাছে কারাপশন বেশি বাড়ে, কেন্দ্রীভূত ক্ষমতা, এই বিকেন্দ্রীকরণ করতে হবে, পরিবারতন্ত্র এগুলো বিলোপ করে দিতে হবে, এগুলো জনগণের ভূমিকা রাখতে পারে। পরিবারতন্ত্র যারা করে তাদের ভোট না দিলে ওগুলো ভাগবো, ওদের যারা এই চান্দাবাজি চান্দা ভাগবো, ওরা থাকবে, ওরা খাবে, কিন্তু আপনি আমি যদি সমর্থন না করি সেটা চলে যাবে। তো দুর্নীতিকে না বলতে হবে, শুধু মুখে বললে হবে না। সাংবিধানিক দায়িত্ব কি? এই যে দেশের সম্পদ সুরক্ষা, যারা লুটপাট করে তাদের সংবিধান অনুচ্ছেদ 21 ভায়োলেট করলো, যারা মন্ত্রী মিনিস্টার এমপি হইলো বললো যে আমি অনুরাগ বিরাগের বশবর্তী কাজ করবো না, এই যে সংবিধান অনুচ্ছেদ 148 দফা 3, কেউ তো রক্ষা করে না এই ওয়াদা। ওয়াদা খেলাপকারী কি মুনাফিক, দ্বিচারী, হিপোক্রেট, এদের বিশ্বাস করা যাবে না, যে করবে ক্ষতি হবে। ঠিক আছে, পরের পয়েন্ট আসুন, আমরা স্থানীয় সরকারের পিআর সিস্টেমে কেন চালু করি না? পিআর সিস্টেম চালু করলে এই যে গ্রুপ ব্রুট মেজরিটি থাকবে না, লুটপাট করতে পারতো না, 16 বছর ক্ষমতা থাকতে পারতো না, একা সংবিধানে তত বাতিল করতে পারতো না, সবাই তো বাতিল করছে, গণভোট বাতিল করছে, সব বাতিল টাতিল করে নিজে পালাইছে, নিজে পালানোটা সংবিধানে রাখে নাই। তো এখন আসেন স্থানীয় শাসন, স্থানীয় শাসন, সংবিধান অনুচ্ছেদ 51, 59, স্থানীয় শাসন সংক্রান্ত প্রতিষ্ঠানের ক্ষমতা। এই যে দুইটা অনুচ্ছেদ, 59, 60 আর আছে 9, আপনি প্রভিন্স করে দিবেন। প্রভিন্স করলে প্রভিন্সের মুখ্যমন্ত্রী, গভর্নর থাকবে, এই সংবিধানে আছে, এটা পড়তে সময় লাগবে, আমি অল্প সময় শেষ করে দেবো। প্রভিন্স করে দেন, এক পিআর সিস্টেম চালু করে দেন। এই সরকারই পারবে, পলিটিশিয়ানরা করবে না। পলিটিশিয়ানদের মধ্যে অনেক ভালো লোক আছে, কিন্তু ভালো লোক তো পাত্তা পাবে না। আপনার যে সিস্টেম আছে, আপনি 300-র মধ্যে 151 নামে সরকার গঠন করতে পারবেন না। আপনি সৎ লোক 10 জন হয়েছেন, কী করবেন? তাই সিস্টেম চেঞ্জ করতে পারবে। কারা পারবে? নন পলিটিক্যাল, এই গভর্নমেন্ট পারবে। এরা যদি পিআর সিস্টেম চালু করে দেয়, কক্ষ যেটাই করেন পিআর সিস্টেম হবে, তাহলে প্রত্যেকের অংশীদারিত্ব পাবে। এটাই বলে অংশীদারিত্বমূলক প্রশাসন। এটা হলো ডেভেলপমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন, উন্নয়ন প্রশাসন, যেখানে সব মানুষ পার্টিসিপেশন, প্রত্যেকটা ভোটের ওয়েটেজ মূল্যায়ন হবে, গুরুত্ব দেওয়া হবে। স্থানীয় সরকার আছে তো সংবিধানে, 22-এ স্বাধীন জুডিশিয়ারি আছে তো, করে নাই তো, করে নাই কেন? ওরা যেহেতু দুর্নীতি করে, ওদের মনের মধ্যে দোষ। ন্যায়পাল নিয়োগ করে নাই কেন? ন্যায়পাল দুর্নীতিকে সাইজ করবে, কনস্টিটিউশন ওভাবে নিয়োগ হবে, শাসকরা দিতে পারবে না। আমাদের সিস্টেম কি? একই ব্যক্তি প্রাইম মিনিস্টার, একই দলের নেতা, একই ব্যক্তি সংসদীয় নেতা, এই প্রাইম মিনিস্টার, টোটালি সংবিধানের ভায়োলেশন। এই সমস্ত উকিলরা তো তা বলে না, প্রত্যেকটা দল কানা, এক এক দল করে আর সুবিধা নেয়। ওকে, তো যেই আমাদের মধ্যে যেই শপথ দেবে মন্ত্রী এমপি, সে কোন দল করতে পারবে না, সকলের। তো এখন কি করবেন? এক হলো পিআর সিস্টেম চালু করেন, তাহলে এই যে নমিনেশন বিক্রির দুর্নীতি বন্ধ হয়ে যাবে। ইয়াবা ব্যবসায়ী, সোনা কারবারি, বদমাইশ, বন্দরের টাকা লুটপাটকারী সবগুলো স্টপ। পিআর ভালো লাগে না কিছু ঢুকাইতে পারেন না, তো ঢুকাইতে পারবেন না। আপনার 6% ভোট আছে, আরেকজন আছে 30%, হ্যাঁ সব দল করে নিয়ে গেল। আপনাকে সব মিলে আছে 20%, আরেকজন আছে 30%। জনগণ তো বেদমা সিল মারে। এখন কি হয়েছে, জনগণ সচেতন হয়েছে, হয়তো সামনে ইলেকশন বুঝতে হবে। চারটে বিষয় তাইতে বোঝা গেল। এক, পিআর সিস্টেম চালু করেন, দুর্নীতি বন্ধ হয়ে গেল প্রথম থেকে, সিস্টেমই বন্ধ করে দিল। দুই, সংসদে থাকবে বা এলাকায় যেতে পারবে না। দুই, স্থানীয় সরকার শক্তিশালী করুন। তিন, ক্ষমতা বিকেন্দ্রীকরণ করে দেন। একই ব্যক্তি প্রাইম মিনিস্টার, একই দলের প্রধান থাকতে পারবে না। 70 অনুচ্ছেদ বাতিল করে দেন, সংশোধন করেন একটু, স্বাধীনভাবে তারা ভোট দেবে দুর্নীতির বিরুদ্ধে। পার্লামেন্টে এক ব্যক্তি থাকলেই হয়। তাই স্থানীয় সরকার প্রশাসনের সংবিধানে আছে 59, 60 অনুচ্ছেদ। তারপরে আপনার শাস্তি, নিশ্চয়তা, শাস্তির নিশ্চয়তা। এই দুর্বৃত্তদের রায় হবে নাকি জানুয়ারিতে, রায় হলে আবার তো আপিল, সুপ্রিম কোর্টে আপিল বিভাগে যাবে, আপিল বিভাগে গেলে সেখানে আবার রিভিউ করবে। তো এইভাবে তো উকিলটা ঘুরে ডেট ফেলাবে টাকা খাওয়ার জন্য। তাই বিভিন্ন জায়গায় আমাদের দেশকে দুর্নীতিমুক্ত করার যে সুযোগ, সেগুলোকে টাইট করে দেয়, জনগণকে সচেতন করতে হবে। এটা এখন সোশ্যাল মিডিয়া হচ্ছে, খুব আশাবাদী। তাহলে আমাদের সমাজে অশান্তি, গুন্ডামি, ছিনতাই, কিশোর গ্যাং, খুন খারাপ ইত্যাদি যা হয়, এগুলো অবৈধ উপার্জনের ফলে অফিস আদালতে দুর্নীতিবাজ মন্ত্রী, দুর্নীতিবাজ আমলা, যারা ভালো আছে ভালো, এরা মিলে ঝুলে, এবং দুর্নীতিবাজ ব্যবসায়ী, ওরা ভেজাল জিনিস খাওয়া, ওজনে কম দেয়, সবগুলোই সত্যের সাথে মিথ্যে মিশাচ্ছে। বাকারা 42 নম্বর আয়াত অনুযায়ী অপরাধ, বুঝছেন? তো এগুলোর থেকে মুক্ত না হলে কোনো উপায় নেই, বুঝতে পারছেন? তো আমাদের কেন্দ্রীভূত ক্ষমতা দুর্নীতির একটা উৎস। যখন এটা ছড়িয়ে দিবেন আপনি 8টা 9 প্রভিন্সকে, সে প্রভিন্সগুলো আবার বিভিন্ন ভাগ হবে, তখন মানুষের কাছাকাছি যাবে প্রশাসন। এটাকে বলে উন্নয়ন প্রশাসন, কল্যাণকর অ্যাডমিনিস্ট্রেশন। আর বুর্জোয়া শোষণের অ্যাডমিনিস্ট্রেশন, এটা তো দেখেছি, এটা গ্লোবাল রাজনীতি ওয়ালারা এতে সাপোর্ট দেয়, কারণ দুর্নীতিবাজ হলে ওই টাকা তো ওদের দেশে পাচার করবে, এই জন্য। তো আমাদের এক হলো নৈতিকভাবে মানুষকে মোটিভেট করা, দুই পিআর সিস্টেম চালু করা, তিন আপনার প্রাদেশিক সরকার, স্থানীয় সরকার ব্যবস্থাকে শক্তিশালী করা, এমপিরা কোনো মাঠে যেতে পারবে না। আর প্রতিদিন শুক্রবার খুতবাগুলো তৈরি করে দেবে ইসলামিক ফাউন্ডেশন বাংলা এবং সব বড় মসজিদে এটা পড়া হবে। কেননা যেখানে আরবি, আমেরিকা যত মসজিদে সালাত আদায় করলাম, ইংরেজি বললো আগে, তারা পড়ে, লোকজন বুঝে। আমাদের তো বুঝাবুঝি নেই, আরবিতে পড়ে কত আর লিমিট ছাড়া কতক্ষণ আলোচনা করে। তো আমাদের বিশেষ সাবধান থাকতে হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সকলে, আমাদের দায়িত্ব আছে। আসসালামু আলাইকুম। ঠিক শেষ করছি টাইম মতো। ওরে মাওলা রে, খাইছে মারে।